ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
وقال عز من قائل والفجر وليال عشر। হামদ ও তারিফ, শুকর ও প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যার বিশেষ মেহেরবানিতে আজকে সালাতুল জুমার খুতবায় আমরা উপস্থিত হতে পারলাম। এজন্য আমরা পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম বর্ষিত হোক আপনার আমার নবী, শ্রেষ্ঠ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত বন্ধুগণ, আমাদের আজকের খুতবার বিষয় হলো ইবাদতের শ্রেষ্ঠতম মৌসুম কোনটি? সম্মানিত বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দয়া করে মাঝে মধ্যে বিভিন্ন অফার দিয়ে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে আপনাকে আমাকে মাঝে মধ্যে শ্রেষ্ঠ কিছু দিন দিয়ে থাকেন, আবার শ্রেষ্ঠ কিছু রাতও দিয়ে থাকেন। আর সেই বোনাসময় রাত ও দিনগুলির মধ্যে শ্রেষ্ঠতম একটি মৌসুম, শ্রেষ্ঠতম একটি সময়, সেটি হলো জিলহজ মাসের প্রথম দশ দিন। এবং এই দশ দিনের ফজিলত সম্পর্কে কোরআন এবং হাদিসে অনেক বর্ণনা এসেছে। এজন্য শ্রেষ্ঠতম ইবাদতের মৌসুম হিসাবে দশটি দিন, দিনের মধ্যে দশটি দিন, আর রাতের মধ্যে আমরা জানি শ্রেষ্ঠতম দশটি রাত হলো রমজান মাসে শেষ দশক, এবং তার মধ্যে আরও একটি উত্তম রাত হলো কদরের রাত, ওই দশ দিনের ভিতরে। তো অনুরূপভাবে শ্রেষ্ঠতম দিন দশটি দিন, দিনের ভিতরে শ্রেষ্ঠতম দশটি দিন হলো এই জিলহজ মাসের প্রথম দশ দিন। তার মধ্যে আরও শ্রেষ্ঠতম একটি দিন হলো, কেউ বলেছেন আরাফাতের দিন, আবার কেউ কেউ বলেছেন কোরবানির দিন। সম্মানিত বন্ধুগণ, যাই হোক, আমরা সেই দশটি দিনের আলোচনা আপনাদের সামনে আজকে পেশ করব, যেটাকে জিলহজ মাসের প্রথম দশকের ফজিলত বলা হয়। সম্মানিত বন্ধুগণ, এই জিলহজ মাসের প্রথম দশকের দশটি রাত এবং দিন উভয়টি গুরুত্বপূর্ণ। যেমন কোরআনুল কারীমে সূরা ফজরের এক থেকে দুই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াল ফজরে ওয়া লায়ালিন আশর, ফজরের কসম এবং দশ রজনীর কসম। রজনী মানে রাত।
লাইলুন এর বহু বচন লায়াল, ওয়া লায়ালিন আশর, দশ রজনীর দশ রাতের কসম। আর এই দশ রাত বলতে ইবনে কাসির রাহিমাহুল্লাহ এই আয়াতের ব্যাখ্যায় বলেছেন, এই দশ রাত বলতে জিলহজ মাসের প্রথম দশ রজনীকে বা রাতকেই বোঝানো হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন অনুরূপ আরও একটি আয়াতে বলেছেন, সে যেটা সূরা হজ আঠাশ নম্বর আয়াত, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ায়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাত, এবং যাতে তারা নির্দিষ্ট দিনগুলোতে আল্লাহর নাম স্মরণ করে। এখানে বলা হয়েছে আইয়াম, ইয়াউম এর শব্দের বহু বচন হলো আইয়াম। তাহলে আগে বলা হল লায়াল মানে রাত, রাতের ফজিলতের কথাও অনুরূপভাবে পরের এই আয়াতে বলা হলো আইয়াম দিনের, অর্থাৎ এই রাত এবং দিন উভয়ের ফজিলত অনেক অনেক বেশি। তবে এই জিলহজ মাসের প্রথম দশকের দিনগুলি রাতের চেয়ে বেশি ফজিলতপূর্ণ, দিনগুলি ফজিলতপূর্ণ। যেমন রমজান মাসের রাতগুলি বেশি ফজিলতপূর্ণ শেষ দশকের, এরকম জিলহজ মাসের প্রথম দশকের দিনগুলি বেশি ফজিলতপূর্ণ। এই আয়াতের ব্যাখ্যায়ও ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, এই আইয়ামুম মা'লুমাত নির্দিষ্ট জ্ঞাত কিছু দিন বলতে যেটা বোঝানো হয়েছে তা হলো জিলহজ মাসের প্রথম দশ দিন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মা মিন আইয়ামিন আল আমালু আফদল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দশ দিনের আমল অপেক্ষা আর কোনো আমলই শ্রেষ্ঠ নয়। মা মিন আইয়ামিন আল আমালু সালিহু খায়রুন ফিহা ইল্লা হাযিহিল আশর আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনায় হাদিসে বলা হয়েছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে এই দশ দিনের আমল আল্লাহর কাছে এত প্রিয়, এত প্রিয় যে অন্য কোনো আমল এই দিনগুলির অন্য কোনো আমল আর শ্রেষ্ঠ নয়। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, হে আল্লাহর নবী, এই দিনগুলির চেয়ে অন্য দিনগুলি যে মানুষ জিহাদ করে থাকে, জিহাদ করাও কি উত্তম নয়? আল্লাহ নবী বললেন ওয়ালাল জিহাদ ফি সাবিলিল্লাহ, জিহাদ করার চেয়েও এই দিনগুলিতে আমল করা উত্তম। আল্লাহ নবী তাই বললেন, ইল্লা রাজুলুন খারাজা বিমালিহি ওয়া নাফসিহি ফালাম ইয়ারজি'a বিশাই, তবে কোনো ব্যক্তি যদি তার জান নিয়ে মাল নিয়ে আল্লাহর পথে জিহাদ করতে বের হয়ে গেল, তাহলে এই আমলকারীর চেয়ে ওই ব্যক্তি উত্তম। রওয়াহুল বুখারী, সহিহ বুখারীতে ওই হাদিস বর্ণিত রয়েছে। সম্মানিত বন্ধুগণ, তাহলে এই আয়াত মানে এই হাদিস থেকেও আমরা যেটা বুঝলাম, এই দশ দিনে আমল করা এত প্রিয় যেটা বলার অপেক্ষা রাখে না। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার কাছে অতি প্রিয় আমল হলো এই দিনগুলির আমল। এই দিনগুলিতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই তো বলেছেন, ফাআকসিরু ফীহিন্না মিনাত তাহলিল ওয়াত তাহমিদ ওয়াত তাকবীর, এই দিনগুলিতে তোমরা বেশি করে যে আমলটি করবে, কি আমল? মিনাত তাহলিল, অর্থাৎ তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বেশি করে পড়বে, ওয়াত তাহমিদ আল্লাহর প্রশংসা বেশি করে বল করবে, আলহামদুলিল্লাহ পড়বে, ওয়াত তাকবীর এবং তাকবীর দেবে, আল্লাহু আকবার বলবে। এজন্য করে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, এরকম তাকবীর, এরকম আল্লাহর তাসবিহ পড়া চলে, অথবা লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই বাক্যটির মধ্যে আল্লাহর তাকবীর, তাহমিদ এবং তাহলিল সব কিছুই এখানে রয়েছে। এজন্য এটা বেশি আপনার আমার পড়া বাঞ্ছনীয়। রাওয়াহু তাবরানি, তাবরানিতে হাদিস বর্ণিত রয়েছে। সম্মানিত বন্ধুগণ, এজন্য সাঈদ বিন জাবের রাদি রাহিমাহুল্লাহ তিনি বলেন যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা মতে তিনি জিলহজ মাসের প্রথম দশক উপস্থিত হলে তিনি এমনভাবে ইবাদতে মশগুল থাকতেন, এমনভাবে ইবাদত করার জন্য প্রচেষ্টা চালাতেন, আর কেউ তার সমকক্ষ ইবাদত করতে পারত না। অর্থাৎ খুব বেশি বেশি করে এই কয়েকটা দিনে তিনি ইবাদত করতেন। এজন্য ফতহুল বারিতে ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে জিলহজ মাসের শ্রেষ্ঠত্বের কারণটা কি?
জিলহজ মাসের এই দশ দিন এত শ্রেষ্ঠ কেন? কেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠতম বলেছেন? তার কারণ তিনি উল্লেখ করে বলতেছেন যে এই দিন কয়েকটিতে ইবাদতের অনেক মূল বিষয় একত্রিত হয়, যা অন্য সময় একত্রিত হয় না। এই মাসে বিশেষ করে এই দিনগুলিতে আপনার সালাত রয়েছে, পাঁচ ওয়াক্ত সালাত অবশ্যই রয়েছে। তারপর আপনি ফরজ সালাতের পাশাপাশি নফল সালাত, তাহাজ্জুদের নামাজ এবং পাশাপাশি চাশতের নামাজ, ইশরাকের নামাজ, অন্য নফল নামাজ আপনি পড়তে পারেন। এই দিনগুলিতে সিয়াম রয়েছে, নফল রোজা রয়েছে। আমরা ইনশাআল্লাহ দ্বিতীয় খুতবায় আলোচনা করব। এই দিনগুলিতে নফল রোজার পাশাপাশি আপনার দান খয়রাত রয়েছে, দান খয়রাত বেশি বেশি করে করতে পারেন। এই দিনগুলিতে আপনার হজ রয়েছে, এই দিনগুলিতে কোরবানি রয়েছে, এই দিনগুলিতে তাকবীর, তাসবিহ, তাহলিল রয়েছে। যে বিষয়গুলি অন্য সময় একত্রিত হয় না। যেমন মনে করুন রমজান মাস শেষ দশক, আপনি রাতের নামাজ পড়লেন, তারাবি পড়লেন, তাহাজ্জুদ পড়লেন, দোয়া দরুদ পড়লেন, কিন্তু সেখানে কোরবানি দিয়ে আর এরকম কোনো সিস্টেম নাই। কেউ যদি এমনি করে করতে পারে। সেখানে হজ করার সিস্টেম নাই, সেখানে ওমরা করার সিস্টেম নাই, কিন্তু এই দিনগুলিতে হজও আছে, ওমরা আছে, দান খয়রাত আছে, কোরবানি আছে, জিকির আজকার আছে, নামাজ আছে, সিয়াম রয়েছে, অনেক ইবাদত একত্রিত হওয়ার কারণে এই দিনগুলি হলো সর্বশ্রেষ্ঠতম দিন। বলেন সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। কাজে আসুন আমরা এই দিনগুলিতে কি কি আমল করব দ্বিতীয় খুতবায় আমরা আলোচনা করব। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ani ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুন বাররুর রাউফুর রহিম ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আলহামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাহদিহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ওয়াযকুরুল্লাহা ফি আইয়ামিন মা'দুদাত। হামদ ও তারিফ, শুকর ও প্রশংসা আল্লাহর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বর্ষিত হোক অসংখ্য দরুদ ও সালাম। সম্মানিত বন্ধুগণ, দ্বিতীয় খুতবায় আমরা যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব সেটি হলো এই দশ দিনে আপনি কি কি আমল বেশি করে করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন আরো একটি আয়াতে, যেমন সূরা বাকারার দুইশো তিন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াযকুরুল্লাহ ফি আইয়ামিন মা'দুদাত, আর তোমরা আল্লাহকে স্মরণ করো নির্দিষ্ট সংখ্যক কয়েকটি দিনে। আর এই নির্দিষ্ট সংখ্যক দিনগুলি বলতেই যেটা জিলহজ মাসের দিনকে বোঝানো হয়ে থাকে। আসুন এই দিনগুলিতে আমরা কি কি আমল করব। প্রথম কথা হলো যে আপনি ফরজ নামাজ, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ জামাতে পড়ার চেষ্টা করবেন। এক, ফরজ নামাজের পাশাপাশি নফল নামাজ যত পারেন আপনি পড়বেন, কারণ নামাজ পড়তে গেলে আল্লাহকে সিজদা দিতে হয়, আর যখনই আপনি আল্লাহকে সিজদা দেবেন আপনার একটা মর্যাদা বৃদ্ধি পেয়ে যাবে, বলেন সুবহানাল্লাহ, এবং আপনার একটা গুনাহ মাফ হবে। যেমন ওসমান মানে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আলাইকা বিকাসরাতিস সুজুদি লিল্লাহ, হে সাওবান, তোমার কথা হলো, তোমার উচিত হলো আল্লাহকে বেশি করে সিজদা দেয়া। ফাইন্নাকা লা তাসজুদু সাজদাতান ইল্লা রাফাআকা ইলাইহি বিহা দারাজা, কারণ যখনই তুমি আল্লাহকে একটা সিজদা দেবে তখন তোমার মর্যাদা একটা বৃদ্ধি পাবে। ওয়া হাত্তা আনকা বিহা খতিয়া, আর একটা গুনাহ তোমার মাফ হয়ে যাবে, বলেন সুবহানাল্লাহ। রাওয়াহু মুসলিম, সহিহ মুসলিমে হাদিস বর্ণিত রয়েছে। এক নম্বর কাজ গেল। দ্বিতীয় নম্বর কাজ, এই দিনগুলিতে সিয়াম রাখা, রোজা রাখা, নফল রোজা এক তারিখ থেকে নয় জিলহজ পর্যন্ত, নয় তারিখ পর্যন্ত বেশি বেশি নফল রোজা রাখবেন, বেশি বেশি নফল রোজা রাখবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহর হস্তে কেউ যদি একটা দিন রোজা রাখে, বা'আদাল্লাহু ওয়াজহাহু আনিন নার সাবঈনা খরিফা, তাহলে একটা রোজার বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন তার চেহারাটা জাহান্নামের আগুন থেকে সত্তর বছরের দূরত্বে নিয়ে যাবেন, বলেন সুবহানাল্লাহ। আর এই দিনগুলি যেহেতু ফজিলতপূর্ণ, এই জন্য নফল রোজা রাখতে পারেন। তবে বিশেষ করে একটা রোজা কখনোই বলবেন না, আর সেটি হলো আরাফাতের রোজা। আরাফাতের দিন সম্পর্কে ইনশাআল্লাহ আগামী জুমায় আলোচনা হবে। তবে আরাফাতের রোজা সম্পর্কে বলি যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়াল্লাতী বা'দা, কেউ যদি আরাফাতের দিনে রোজা রাখে তাহলে এর বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন জীবনের এক বছরের আগে এবং জীবনের এক বছরের পরের বিশেষ করে সগীরা গুনাহগুলি আল্লাহ মাফ করে দেবেন, বলেন সুবহানাল্লাহ। কাজেই আর সেটি হলো এই দুই হাজার চব্বিশ সালের আরাফাতের রোজা হবে পনেরোই জুন। বাংলাদেশের মানুষ কি এই দিনে রাখবে নাকি পরের দিন রাখবে?
আরাফাতের দিন সুপরিচিত সারা পৃথিবীতে এখন মুহূর্তের মধ্যে জানা যায়। অতএব যেদিন আরাফাত হবে সেদিনে রোজা রাখলেই এটাই হলো উত্তম। কেউ যদি না জানে পরের দিন রোজা রাখে, আমাদের বাংলাদেশে একদিন পরে চাঁদ ওঠে, যদি রাখে জায়েজ, তবে উত্তম শ্রেষ্ঠ হলো আরাফাতের দিনের কথা আল্লাহ নবী বলেছেন। আর সারা পৃথিবীতে আরাফাত হয় একটা দিনই, দুই দিন আর আরাফাত হয় না। কাজেই আপনি যখন জানবেন যে আরাফাতের দিন, সেদিন রোজা রাখবেন। তিন, এই দিনগুলিতে আপনি বেশি করে আল্লাহ নবী বলেছেন ফাআকসিরু ফীহিন্না মিনাত তাহলিল ওয়াত তাকবীর ওয়াত তাহমিদ, যে তোমরা এই দিনগুলিতে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর প্রশংসা এবং তাকবীর বলো। এই জন্য আপনার শ্রেষ্ঠতম তাকবীরগুলির মধ্যে একটি তাকবীর হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। মানে এই শ্রেষ্ঠতম তাকবীর হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তিনবারও বলা যাবে, দুইবারও বলা যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার প্রথমে তিনবার, এরপরে লা ইলাহা ইল্লাল্লাহ একবার, এরপরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার দুইবার, এরপরে ওয়ালিল্লাহিল হামদ। এইরকম করে তাকবীর বলবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। প্রথমে দুইবার তাকবীরও বলা যায়, কোনো সমস্যা নেই। সম্মানিত বন্ধুগণ, এজন্য এই দিনগুলিতে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীরগুলি বাড়িতে, বাজারে, রাস্তাঘাটে, মসজিদে, তাঁবুতে, যেখানেই থাকেন না কেন জোরে জোরে পড়বেন একা একাই। পুরুষেরা আপনার তাকবীর শুনে যেন অন্যরাও তাকবীর বলে, এটা রিয়া হবে না, মানুষ দেখানো নয়। আপনার উদ্দেশ্য হবে যে নবীর সুন্নাহ আমি পালন করব। কাজেই আপনি জোরে জোরে এই দিনগুলিতে তাকবীর বেশি বেশি করে পাঠ করবেন। এই তাকবীর আপনাকে আমাকে পড়ার জন্য যেমন আল্লাহর নির্দেশ রয়েছে, ওয়াজকুরুল্লাহ ফি আইয়ামি মা'দুদাত, নির্দিষ্ট দিনগুলিতে তোমরা বেশি করে আল্লাহর তাকবীর পড়ো এবং পারলে এই দিনগুলিতে হজ করবেন, উমরা করবেন। এরপরে এই দিনগুলিতে আপনি দান খয়রাত করবেন, এই দিনগুলিতে আপনি মানুষকে সদুপদেশ দেবেন, এই দিনগুলিতে আপনি হারাম কাজ থেকে বিশেষভাবে দূরে থাকবেন।
হালাল কাজ, ভালো কাজ করলে যেমন সওয়াব বেশি, হারাম কাজে জড়িয়ে পড়লে তার গুনাহও বেশি। কাজেই এই দিনগুলিতে দান খয়রাত এর হাত প্রসারিত করবেন, পাশাপাশি আপনি কোরবানি দেওয়ার চেষ্টা করবেন। কোরবানি সম্পর্কে ইনশাআল্লাহ আগামী জুমাও কিছু আলোচনা হবে সম্মানিত বন্ধুগণ। এবং আপনি সর্বশেষ যেটা সেটা হলো দশ তারিখে কোরবানি করার চেষ্টা করবেন, কারণ হাদিসে এসেছে কোনো ব্যক্তির যদি ক্ষমতা আছে কোরবানি দেওয়ার, তারপরে যদি কোরবানি না দেয়, ফালা ইউকাররিবুনা মুসাল্লানা, সেই জন্য আমাদের ঈদগাহের মাঠেও না আসে। এবং গত সপ্তাহে আপনাদের বলেছি, যারা কোরবানি দেওয়ার নিয়াত করবেন তারা এখন থেকে নখ কাটা যাবে না, চুল কাটা যাবে না, চামড়া ছিঁড়া যাবে না। যদি কোনো প্রয়োজন হয়ে যায় হঠাৎ তাহলে করবেন। কোন ব্যক্তি? যে ব্যক্তি কোরবানি করার নিয়াত করবেন, আপনার অধীনে যারা রয়েছে স্ত্রী অন্য অন্য সন্তানরা, তাদের জন্য নয়, শুধু যিনি কোরবানি দেবেন তারাই এগুলো থেকে বিরত থাকবেন। সম্মানিত বন্ধুগণ, আসুন আমরা এই জিলহজ মাসের এই অফার লুটিয়ে নেই এবং এই মৌসুমকে ভালো কাজে আমরা লাগিয়ে দেই। পাশাপাশি কোরআন তেলাওয়াত করার চেষ্টা করবেন। কোরআন তেলাওয়াত, দরুদ শরীফ পড়া, দোয়া দরুদ পড়া, নিজের জন্য, বাবার জন্য, মায়ের জন্য, সবার জন্য দোয়া করার চেষ্টা করবেন। আমরাও দোয়া করি, আল্লাহ আমাদের জীবনের করা খাতা মাফ করে দাও, আল্লাহ আমাদেরকে হেদায়েত করে নাও, আল্লাহ আমাদের বাবা মার উপর রহমত নাযিল করো, আল্লাহ আমাদের টাকা পয়সায় বরকত দাও, আল্লাহ আমাদের এলেম কালামে বরকত দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা তাকাব্বাল তাওবাতানা।